ইনফিনিক্সের ফোনগুলো সহজ কিস্তিতে যদি পেতে চান, 12 থেকে 30 হাজার টাকার ফোন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2.5 থেকে 5 হাজার টাকা সহজ কিস্তিতে। এখনই চলে আসুন munshiganj সদর জামে মসজিদ মার্কেটে। সিঁড়ি দিয়ে উঠতেই দোতলাতে হাতের ডানে 4 নাম্বার দোকানটা, দোকানের নাম হচ্ছে মোবাইল মিডিয়া, শপ নাম্বার হচ্ছে 50। এটার মধ্যে আসলেই হচ্ছে আমাদের ইনফিনিক্সের ফোনগুলো আপনারা সহজ কিস্তিতেই নিতে পারবেন। যদি ফোনটা আপনি কিস্তিতে পারচেস করতে চান তাহলে হচ্ছে আপনার নিজের এনআইডি কার্ডটা লাগবে, আর অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, আর যাকে আপনি নমিনি দিবেন সেই নমিনির হচ্ছে এনআইডি কার্ডটা লাগবে। এটার মাধ্যমেই আপনি ফোনটা একদম সহজে কিস্তিতে নিতে পারবেন। ইনফিনিক্সের মধ্যে হচ্ছে সর্বনিম্ন যেমন এই যে স্মার্ট 9 ফোনটা আছে, এটা হচ্ছে 12,000 টাকা প্রাইস। এটার মধ্যে 4 GB RAM, 128 GB ROM, 5000 এমপিয়ারের battery, তারপরে হচ্ছে হেলিও G81 এর গেমিং চিপসেট পাবেন, সাথে হচ্ছে টাইপ সি পোর্টের চার্জার, ডুয়েল স্পিকার। এই ফোনটা থেকে স্টার্টিং প্রাইসটা শুরু হবে। এছাড়া হচ্ছে যেমন এই যে নোট 40s, আমাদের সুপার একটা মডেল নোট 40sটা পাবেন, যেটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 3D curve display দেখতেই পাচ্ছেন, 70 ওয়াটের হচ্ছে ফাস্ট চার্জার পাবেন। এছাড়া আপনি 20 ওয়াটের ওয়্যারলেস চার্জারও পাবেন। এছাড়া হচ্ছে যেমন এই আর একটা ফোন, ইনফিনিক্সের একদম মানে ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন যেটাকে বলি আমরা, ইনফিনিক্স এই মডেলটা বের করেছে, সেটা হচ্ছে হট 50 প্রো প্লাস, একদমই স্লিম। দেখেন ফোনটা দেখলেই বুঝবেন। যেটার মধ্যে হচ্ছে আপনি 8 GB RAM, 256 GB ROM পাবেন, সাথে হচ্ছে 5000 এমপিয়ারের ব্যাটারি পাবেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, সাথে হচ্ছে JBL এর স্পিকার পাবেন এই ফোনটার মধ্যে, অ্যান্ড 120 হার্টজের সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন। এছাড়াও যেমন আরও আমাদের মডেল আছে hot 50 pro, hot 50 pro plus, smart 9, তারপরে হচ্ছে hot 50i, note 40s, note 30, যেমন নোট 30, এরকম আরও কিছু মডেল আছে যেগুলি আপনারা সহজ কিস্তিতে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন।
ঠিকানাটা হচ্ছে Munshiganj শহর জামে মসজিদ মার্কেটের দোতলাতে, যেটা হচ্ছে আপনি সিঁড়ি দিয়ে উঠলেই হাতের ডান পাশে আসবেন, 4 নাম্বার দোকানটা, ঠিক দোকানটার নাম হচ্ছে মোবাইল মিডিয়া, আর শপ নাম্বার হচ্ছে 50। আর উনি হচ্ছে আমাদের দোকানের মালিক, আমাদের রাসেল ভাই। অবশ্যই আমি না থাকলেও আমাদের রাসেল ভাই আছে, ওনার কাছে আসলেও পারচেস করতে পারবেন, একদম নির্দ্বিধায় সহজ কিস্তিতেই পারচেস করতে পারবেন। এছাড়া যদি আপনারা ক্যাশেও পারচেস করেন, আপনারা অবশ্যই এদিকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন এবং স্পেশাল গিফট পাবেন।